আমরা তখন রাজশাহী কলেজে পড়তাম। আমার একটা বান্ধবী, নাম ছিল পূজা, খুব সুন্দরী দেখতে, তাই তাকে আমরা আদর করে পূজা চেরি বলতাম। যাই হোক, হঠাৎ একদিন সে জানালো তার বিয়ে ঠিক হয়েছে। আমরা সেই রকম খুশি হলাম। সে আমরা পাঁচ বান্ধবীকে দাওয়াত দিল। তার মধ্যে আমি অদিতি আর আমার বান্ধবী শ্রাবন্তী আর আরেকজন যেতে রাজি হলো। যাই হোক, পূজা খুব খুশি, আমরা যাব। তাই যথারীতি বিয়ের আগের দিন মাকে, মা বাবাকে বললাম। মা তো যেতে দিতে চান না। পরে মাকে বললাম, মা জানো, পূজারা অনেক গরিব, ওর বাবা ক্যান্সারে মারা গিয়েছে দুই বছর হলো। ওর বাবার চিকিৎসার খরচ জোগাতে গিয়ে ওরা সর্বশ্রান্ত। আমি বিয়েতে না গেলে আমার আর সব বান্ধবীরা সবাই আমাকে খারাপ ভাববে, তাছাড়া পূজা ভাববে ও গরিব বলে আমরা মনে হয় ওদেরকে ঘেন্না করছি। মা বললেন, তাই, ঠিক আছে, তবে যা। তারপর যথারীতি সকালবেলা রওনা দিব, রেডি হচ্ছি। মা বেশ কিছু টাকা নিয়ে এসে আমার হাতে গুঁজে দিয়ে বললেন, পূজার মার হাতে দিয়ে দিস, আমার উপহার ওদের বিয়েতে। আমি রওনা দিলাম। আমার বান্ধবী শ্রাবন্তী বাস স্ট্যান্ডে এসে অপেক্ষা করছে। যথারীতি আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড বেশি দূরে নয়। যথারীতি আমিও যেয়ে পৌঁছালাম। দুজনে বাসে উঠে সিটে বসেছি। এ সময় শ্রাবন্তীর বাবা ফোন দিলেন, তার মা হার্ট অ্যাটাক করেছে। শ্রাবন্তী কাঁদতে কাঁদতে বাস থেকে নেমে যে বলল, অদিতি তুই যা, আমি মার কাছে যাই। আর কিছু বলার নেই, অদিতি শ্রাবন্তী চলে গেল। আমি এখন একা যাব কি যাব না ভাবছি। এর মধ্যে বাসটা ছেড়ে দিল। যাই হোক, আমি রওনা দিলাম। যাচ্ছি যে শহরে বাস বাস স্ট্যান্ডে নামলাম বাস থেকে। নামার পরে কিছু দূর গিয়ে আমি পূজাদের গ্রামটার নাম জিজ্ঞেস করলাম। তো একজন ভদ্রলোক বললেন, এখানে যে বিলটা নৌকাতে পার হওয়ার পরে ওই গ্রামটা পড়ে। তো নৌকাতে উঠলাম, একটু ঝামেলাই মনে হলো, তারপরে নৌকাতে উঠলাম। উঠার পরে দেখি যে পুরা গ্রামের মানুষ এসে বিলের ধারে জড়ো হয়েছে এবং তারা কিছু একটা খুঁজছে জাল ফেলে। তো মাঝিকে আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাই? মাঝি বলল, ওই ওই গ্রামের একটা মেয়ে বিয়ের বাজার করে আসার পথে ডুবে মারা গিয়েছে, তাই লাশ খুঁজছে। আমি বললাম, আহারে বেচারা, আমারও বান্ধবীর কালকে বিয়ে। তাই বলে আমি আর কিছু গুরুত্ব দিলাম না। মাঝি নৌকা বেয়ে চলল, আমি যেয়ে ওই পারে নামলাম। নামার পরে কিছু দূর এগুলাম, গ্রামের কথা, রাস্তাঘাটে কোনো মানুষজন দেখতে পেলাম না। তারপর পূজার দেয়া ঠিকানা অনুযায়ী ওদের বাড়ির সামনে রোডের ওপর দাঁড়িয়ে আমি দেখলাম একটা একশো বছর বয়স হবে, একদম বৃদ্ধ, সাদা ধুতি পরে দাঁড়িয়ে আছে, সাদা পাঞ্জাবিও পরনে। আমি বললাম, দাদু পূজাদের বাড়ি কোথায় আপনি জানেন? দাদু বললেন, এই যে এই বাড়িটা হাতের বামে। আমি যে ধন্যবাদ দিলাম। দেওয়ার পর যে দরজায় নক করলাম। পূজা হাসি মুখে এসে দরজা খুললো। বলল, অদিতি তুই এসেছিস, আর সব কোথায়? আমি খুলে বললাম। পূজা মনটা একটু খারাপ করলো, করে বলে, তুই এসেছিস এতেই হবে, তুই আমার বেস্ট বেস্ট ফ্রেন্ড, তাই বলে কথা বল। তারপরে আমাকে ধরে নিয়ে পূজা ঘরের ভিতর চলে গেল। ওর ঘরের ভিতরে খাটের ওপর আমাকে বসতে দিল। বাড়ির যে হাল দেখলাম তাতে আমার মনটাই খারাপ হয়ে গেল। পূজাকে দেখে কখনো মনে হয়নি ওরা এত গরিব। ও টিপটপ একদম, কি সুন্দর থাকতো, স্মার্ট, কি সুন্দরী একটা মেয়ে। ওর বাবা মা মারা যাওয়ার পর ওর মা সেলাই মেশিনের কাজ করে কোনো রকম সংসারটা চালায়। যাই হোক, পূজা অনেকক্ষণ পর আমাকে কিছু ফল আর মিষ্টি এনে খেতে দিল ফ্রিজ থেকে। আমি খেলাম, যেহেতু ক্ষুধার্ত ছিলাম। তারপর অনেক রাত হয়ে যাচ্ছে, পূজা ভাত রান্না করছে না দেখে আমি বললাম, কী রে ভাত খেতে দিবি না, খিদা পেয়েছে তো, আর মাসিমা কখন আসবে, <clears throat> মাসিমা কোথায়? পূজা বলল, মারা নদীর ধারে গিয়েছে, হয়তো আসতে সকাল হবে। আমি বললাম, নদীর ধারে গিয়েছে মানে কেন গিয়েছে? পূজা বলল, সকাল হলেই বুঝতে পারবি। আমি বললাম, খিদা পেয়েছে তো। পূজা বলল, দেখ আমার না আগুনের পাশে যাওয়া নিষেধ, আমি যেতে পারবো না, তুই একটু রান্না করে নে না প্লিজ আজকের দিনটা। আমি কিছু বললাম না, একটু ভাত, একটা দুইটা ডিম ভাজি করে দুই প্লেটে নিয়ে এলাম। পূজাকে বললাম, আয়, কনে বলে কথা, কনে না হলে আজ তোকে দিয়ে রান্না করাতাম, তোর যত কষ্টই হোক। তারপর পূজা বলল, আমি খাবো না, তুই খা। আমি বললাম, কেন তোর খিদে নেই? আমি বল পূজা বলল, কেন আমার খুব টেনশন হচ্ছে রে, আমার খিদে নেই, তুই খা। আমি ভাত খেয়ে পূজার প্লেটটা রেখে এলাম। তারপর আমি বললাম, আমি ঘুমোবো পূজা, অনেক ক্লান্তি লাগছে। পূজা বললো, তুই ঘুমিয়ে যা তাহলে। আমি বললাম, তুইও আয়। পূজা বললো, আমি একটু পরে ঘুমাই, তুই ঘুমা। কেমন যেন পূজা দূরে দূরে থাকছে। যাই হোক, আমি বিছানায় মাথাটা এলিয়ে দিতেই প্রচণ্ড ঘুম এলো। গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। হঠাৎ করে গভীর রাত্রে আমি চাপা কান্নার আওয়াজ পেলাম, একদম চাপা কান্না। আমি লাফ দিয়ে উঠলাম বিছানা থেকে। উঠে আস্তে আস্তে কান্নার শব্দটার উদ্দেশ্যে হাঁটা ধরলাম। যেয়ে দেখি পাশের রুমে কেউ কাঁদছে। অন্ধকার ঘর, কিছুই দেখা যাচ্ছে না। আমি হাত দিয়ে লাইটটা জ্বালালাম। লাইটটা জ্বালিয়ে যা দেখলাম তাতে আমি আমার চোখ চড়ক গাছ। দেখলাম পূজা বিছানার উপরে ভূতের মতো কনে সেজে বসে আছে। আমি বললাম, কিরে এমন ভূতের মতো সেজে আছিস কেন? আমি মেকআপ বক্স নিয়ে এসেছি, কালকে না তোকে সুন্দর করে সাজাবো। আর তোদের বাড়িতে আমার কেমন যেন আশ্চর্য লাগছে, তোর আত্মীয় স্বজন নেই, কালকে তোর বিয়ে, খালাম্মা এখনও বাড়ি ফিরলেন না, মাসিমা।
যাই হোক, পূজা এসব কথার কোনো উত্তর না দিয়ে আমার দিকে তাকিয়ে এমন একটা হাসি দিল যে হাসি শুনে আমার পিলে চমকে গেল। কারো হাসি এত অদ্ভুত এবং নিষ্ঠুর হতে পারে আমি কখনো বিশ্বাস করিনি। সে হাসিটা আমার আজীবন মনে থাকবে। যাই হোক, আমি তারপর সে আবার ডুকরে কেঁদে উঠল। আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যেই তার গায়ে হাত দিতে গেলাম, সাথে সাথে দেখি তার শরীরটা মোমের মতো গলে গলে বিছানায় পড়ছে আর ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে। আমি এই দৃশ্য দেখে চিৎকার করে অজ্ঞান হয়ে গেলাম। যখন দশটার দিকে জ্ঞান ফিরল, দেখি ঘর ভরা পূজার সব আত্মীয় স্বজন সবাই আমার দিকে উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে। আমি উঠে বসলাম। উঠে বসে সবাই জিজ্ঞেস করলো, তুমি এখানে কে, কে তুমি, আর তালা মারা বাড়ির ভিতরে কি করে ঢুকলে? আমি বললাম, আমি পূজার বান্ধবী অদিতি, আজ পূজার বিয়ে না, আমি বিয়ের জন্য এসেছি। তারা বলল, তুমি ঢুকলে কি করে বন্ধ ঘরে? আমি বললাম, পূজাই তো আমাকে ঘরে ঢুকালো। তারপর আমি পুরো ঘটনা তাদেরকে খুলে বললাম। পূজার মা হাউমাউ করে কেঁদে উঠলেন। আমি বললাম, মাসিমা, আমি পূজার বেস্ট ফ্রেন্ড। তারপরে তো তিনি বললেন, তুমি জান পূজা কোথায় আর আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, পূজা আর নেই মা, ও তোমার কথা বলতো। আমি বললাম, নেই মানে কোথায় গেছে পূজা? তিনি বললেন, গতকালকে বিয়ের বাজার করে আসার পথে পূজা ডুবে মারা গিয়েছে। তার সৎকার করেছি আজ সকাল ছটার দিকে। সৎকার করে ফিরতে ফিরতে দশটা বেজে গেল। এসে তো তোমাকে এই অবস্থায় দেখলাম। আমি বললাম, তাহলে ঘরের ভিতর আমাকে ওটা কে ভিতরে ঢুকিয়েছিল? আর আমি, ও মাসিমা, যখন আপনারা ওকে দাহ করেন তখন কটা বাজে? মাসিমা বললেন, প্রায় ছটা সাড়ে ছটা হবে। আমার মনে হলো সেই ছটা সাড়ে ছটায় পূজার দেহটা পোড়ানো হয়েছে, তাই তার শরীরটা মোমের মতো গলে যাচ্ছিল আর ধোঁয়ার মতো উড়ে যাচ্ছিল ধোঁয়া হয়ে। যাই হোক, এই ঘটনার পরে আমার ভীষণ খারাপ লাগতে লাগলো। আমি মাসিমাকে টাকাগুলো এক সাইডে ডেকে নিয়ে টাকাগুলো হাতে গুঁজে দিয়ে বললাম, মাসিমা, আমার মায়ের আশীর্বাদ পূজার জন্যে। তিনি কিছুতেই নেবেন না। আমি খুব তাদেরকে রিকোয়েস্ট করলাম, তিনি রাখলেন। তারপর বললেন, মা আজকে থেকে যাও। আমি বললাম, না মাসিমা, এখানে আর এক মুহূর্ত নয়, আমাকে বাড়ি ফিরতে হবে। তাই বলে আমি বাড়ির পথে রওনা দিলাম। যথারীতি বাড়িতে ফিরে এলাম। এসে চুপচাপ ঘর নিজের ঘরে ঢুকে গেলাম। মা বললেন, কী রে, বিয়েতে মজা করে এসে মুখ গোমড়া করে ঘরে ঢুকলি কেন? আর পূজার বিয়ে কেমন হলো আমাকে বলবি না? আর আজকেই ফিরে এলি কেন? আজকে না পূজার বিয়ে? আমি বললাম, মা তোমাকে আমি পরে সব বলবো, আমার ভীষণ ক্লান্তি লাগছে, বলে আমি ঘরে ঢুকে গেলাম। তারপর শুয়ে পড়লাম বিছানায়। ক্লান্ত শরীরে গিয়ে এলিয়ে এলিয়ে দিলাম, ঘুম চলে এলো। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম পূজা আমার সামনে এসে দাঁড়িয়ে আমাকে বলছে, অদিতি, আমার খুব ভালো লাগছে তুই আমার বিয়েতে উপস্থিত ছিলি, কিন্তু দুঃখ কি জানিস, আমার বিয়েটা হলো না রে। তার আগেই ভগবান আমাকে ডেকে নিলেন। আমার এই অতৃপ্ত আত্মা কখনোই তৃপ্ত হবে না। তাই বলে অদিতি মিলিয়ে গেল অন্ধকারের মধ্যে। আমি ছট করে চোখ খুললাম, দেখলাম অন্ধকার ঘর, কেউ নেই, সন্ধ্যা হয়ে গেছে। আমি উঠে মার কাছে গেলাম।